আমি আমি হচ্ছে আজকে এখানে আসছিলাম একটা তথ্য আসে আমার কাছে এখানে নামে কথা উনি হচ্ছেন চার তারিখে গত চার তারিখে ছাত্রদের বিপক্ষে আন্দোলনের বিপক্ষে যে মিছিল বের হয় আমরা আপনারা শিবকালি মূর পর্যন্ত সেই বৈকালি মূর পর্যন্ত ওই মিছিলা উনি যুক্ত ছিলেন এবং সেই বিষয়ে আমি ইউবিএলকে অবগত করি পাঠালাম আমি সিটিএসবি কেএমপি কে অবগত করেছিলাম যে আমি হচ্ছে এরকম একজন তথ্য পেয়েছি আমি সেই বিষয়ে একটাpostgresql লিখে যাচ্ছি যদি ইনফরমেশন কারেক্ট হয় তাহলে আপনাদেরকে তথ্য দিলে আপনারা জমা অবশ্যই দ্রুত রেসপন্স করে এটা আপনাকে কে বলতাম আমি এটা বলছি সিটিএসবি কাকে বলছো সিটিএসবি কেএমপি কে এই ফোন দিছিল কি আমি তাকে ফোন করেছিলাম সেক্ষেত্রে আমি আপনাকে বললে অবশ্যই যেন আপনারা একটু দ্রুত রেসপন্স করবেন আমি তাকে এতটুকু বলি এবং উনি বলে ঠিক আছে ডিজিএফআ হচ্ছে গতকালকে আমরা এখানে আসতে বলছে এমন না এখানে আমরা গতকালকে যে মিটিংটা করি সেই মিটিং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পরে তারা আমাদেরকে বলে যে একসাথে আমরা হচ্ছে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন বিভিন্ন তথ্য দিয়ে এবং আমরা আপনাদেরকে সহযোগিতা করবো আর যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ হয়েছে এবং তার জন্য সব সুষ্ঠু বিচার করা যায় সেই ক্ষেত্রে আমার একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে হচ্ছে ডিজিএফআই আমাকে ডেকেছিল স্ট্যাটাসটা ছিল হচ্ছে আওয়ামী লীগের বিপক্ষে একটা স্ট্যাটাস ছিল এটা আমি আসলে মুখস্থ বলাটা আমার আমার তার নামটা আসলে জানা নেই যেহেতু ওনাদের নাম্বার হোয়াটসঅ্যাপে আছে নাম শো করে না ওনাদের অন্য একটা ইয়া থাকে তো সেখান থেকে আমাকে টাকার পরে আমরা গেছিলাম কয়েকজন যাওয়ার পরে ওনাদের বক্তব্য ছিল যে আপনারা এই ধরনের স্ট্যাটাসের মাধ্যমে কার্যক্রম না করে আপনারা হচ্ছে আমাদেরকে ইনফরমেশন দেন এবং আমরা একসাথে এইগুলা এটা তো এগুলো ধরে না ভাই প্রশাসন ধরে না সঠিক ইনফরমেশন আমাদের কাছ থেকে চাচ্ছিল যে যদি প্রশাসন কোখনো দেখা যাচ্ছে তাদের কাছে ইনফরমেশন দিলে তারা প্রশাসন এখন আমাদের প্রশ্ন হচ্ছে এলাকাবাসী যে বলতাছে আপনারা চাদা দাবি করছেন না কাছে এই ধরনের কোন দরণ আমরা

ছাত্র প্রতিনিধি কে আছে তার কাছে একটু তথ্য পৌঁছা দেন যে আমরা আসছিলাম এবং আমরা যে তথ্যের ভিত্তিতে আসছি সে তথ্যটা যদি সঠিক না হয় আমরা আপনার কাছ থেকে সরি বলে আমরা বের হয়ে যাব আপনাকে বিভ্রান্তির জন্য মানে আপনাকে ডিস্টার্ব করার জন্য তো উনি ফোন দিলেন একজনকে এখন শুনে আপনি যেটা কথা যে আপনার বিরুদ্ধে এলাকার প্রতিটা মানুষ অভিযোগ করতেছে যে আপনারা তার কাছে চাঁদা করছেন এবং সে একটা নিরীহ এলাকাবাসী কেউ আমাদের সাথে ছিলেন না তাহলে এলাকাবাসী তো জানারও কথা না ভাইয়া মানে চার লাখের বিষয়টা একটু বলেন চার লাখের বিষয়টা বলেন বিষয়টা যদি স্পষ্ট ভাবে বলি সেটা হচ্ছে আমি ছিলাম ঢাকাতে এবং আমার সাথে তরিকুল ইসলাম রিফাত ভাই সেও ঢাকাতে ছিল তো ঢাকাতে থাকা অবস্থায় সে হচ্ছে আমাকে একদিন সচিবালয়ের সামনে ওই মানে গুলিস্তান মোড়ে আমরা ছিলাম তো ওইখানে আমাকে বলতেছে যে হচ্ছে টিপু এবং মিজান দুজন এখানে আসতেছে তাদেরকে নিয়ে একটু হোটেল রমনাতে যাবা তো আমি সেই তার ভিত্তিতে আমি তাদেরকে নিয়ে তাদের হোটেলে যাই এবং সেখান থেকে আমার মুরব্বী ছিলেন একজন আর টিপু ভাই ছিলেন মুরব্বীর নামটা আমি একটু ভুলে গেছি মজিদ কাকা মজিদ কাকা ছিলেন মজিদ কাকা এবং হচ্ছে টিপু ভাই দুজনকে নিয়ে আমি হচ্ছে হোটেল রমনাথ আট তলায়তে কত নাম্বার রুম আমি আসলে এক্সাক্ট মনে নাই সেই সেই রুমে আমাকে পৌঁছা দিতে বলেন এবং আমি সেখানে যাই যাওয়ার পরে ওখানে একজন লোক ইতিমধ্যে ছিলেন এবং তার হাতে মিজান 300 টাকা কত টাকা দিবেন আমি এক্সাক্ট মনে নেই তবে আমি কিছু টাকা দিতে দেখছি যায় যে সমন্বয় বৈবৈষম্য বিরোধী এই দলটা কিসের দল যেখানে কেন্দ্রীয় যারা সমন্বয়ক ছিলেন তারা অলরেডি একটা পার্টি ঘোষণা তারা করছে এবং বলছে ছাত্র নামে আমাদের কোন টিম বা কোন প্রতিনিধি নাই সেখানে তারা কোন ক্ষমতা বলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে মানুষের বাড়ি বাড়ি যে সাধারণ মানুষকে জিম্মি করে তারা চাঁদাবাজি করছে এবং এখানে যখন প্রশাসনের না উল্লেখ করছে সিটিএসি এবং পুলিশ আমরা সাধারণ জনগণ চাই যে আইনের মাধ্যমে আইনের যে প্রক্রিয়া সাধারণ জনগণ যাতে এই ধরনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামদারী চাঁদাবাজ এবং এই ডাকাত দলদের খপ্পরে না পড়ে অবশ্যই আজকের এই ঘটনার পরে যদি প্রশাসন এই সমস্ত নীরব চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ না করে তাহলে সাধারণ জনগণ রাস্তায় নামতে বাধ্য হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করতে বাধ্য আমরা একটু আহ আপনি সেই বাপ্পি আপনার সাথে কি ঘটনা ঘটেছিল যদি একটু বিস্তারিত বলতেন তারা আট একটা টিম ছিল আমার কাছে আসার পরে জিজ্ঞাসা করছে যে আপনি কি করেন আপনি আওয়ামী লীগ করেন হ্যাঁ হ্যাঁ এ ভাই সিটিএসবি আমাদের পাঠাইছে আমাদের পাঠাইছে আপনার খোঁজ খবর নেওয়ার জন্য আপনি হলো এই আওয়ামী লীগের অর্থায়ন করছেন আমি বলছি যে আপনারা আরেকটা দল আছে এখানে বিএনপি যদি আমি ওই দল করতাম এক এলাকায় থাকলে তারা যে সম ক্ষমতায় ছিল তখন তাদের পিছনে না গেলে

আমি নিজেই থাকি আইনগতভাবে ব্যবস্থা ও তাদের এরকম অনেকটেই অনেক আমি একটু আমি দুঃখ লাখ টাকার উৎসবিকি এই রাহান সে আর রিফাত এই দুইজনে টাকা নেছে এত সময় বলছে যে ডিজেফাই এনএসআই সাথে মিটিং কইরা তা তদন্ত হই কইরা সে আসছে এখন যখন বলছি যে সে আমাদের যে টাকার ব্যাপারে যখন উল্লেখ করছে এখন সে আমার ভাই টিপু মনির এখানে আসছে খুলনা মহানগরের যুগ্ম আহ্বায়ক রাহান আবু রাহান সে আসছে এখন

এর মধ্যে বাসার সামনে আমি আমাকে যে বাসার সামনে গেলে আপনি ভালো ইনফরমেশন পাবেন আমি বাসার সামনে যাই সেই তার ভিত্তিতে এবং বাসার সামনে যাই জিজ্ঞাসা করি যে ওনার বাসা কোথায় এইটা এরপরে বলতেছে যে তাহলে আমি জিজ্ঞাসা করলাম যে সে আছে কিনা

যে রকম রাহান আর আমরা শুনি বাসে টাকা নিচ্ছে কে টাকা নিচ্ছে কোন জায়গায়

যে প্রতিনিধি আমরা জনপ্রিয় মুখ ইয়াসি সে কিন্তু বলেছে আমরা একটু প্রশাসনের বক্তব্য নিব যে আপনার সিনিয়র কে আছে এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে বিক্ষুপ্ত জনতা তারা কিন্তু এই আগে আগে নিতে গেল পুলিশ আছে মানুষ আছে বিক্ষুপ্ত জনতা কিন্তু তাদের কিন্তু প্রশাসন আমার সরকার এই যে চলো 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 তাদের

এই কাজটা যারা মুরব্বী এই এলাকার মুরব্বীরা কিন্তু